উনি তো আসেই নাই, দেখছেন না, উনি তো আসে নাই, সুতরাং উনি অংশগ্রহণ করছেন না, এটা পরিষ্কার। হ্যাঁ, উনি উনি ঢাকায় থেকে বর্তমান মেয়র ঢাকায়, এদিকে আমার দিকে কথা বলেন, আমার সাথে অ্যাঙ্গেল পাইবে না, আরে হয়ে যায়। আমাদের বর্তমান মেয়র মহানগর বরিশাল মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, উনি ঢাকায় থেকে election এর কাজে সহযোগিতা করবে। উনি ঢাকায় থেকে এই বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে উনি সার্বিকভাবে সহযোগিতা করবে, এটা আমাদের সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত।
আভ্যন্তরীণ দ্বন্দ্ব তো নেই, আসলে মান অভিমান বা ক্ষোভ বিক্ষোভ ছিল, এটি থাকতেই পারে। একটি বৃহত্তম দল, এই দলে বহু পদ প্রত্যাশী থাকে, কাজে সেই সেটি একটি সার্টেন টাইম পর্যন্ত সেই মান অভিমান ক্ষোভ বিক্ষোভটি থাকে। একটি বার্তা দেওয়া হচ্ছে যে আমাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব নেই, আমাদেরকে কাজ করতে হবে। নির্বাচনে খোকন খোকন সেরনিয়াবাতকে, নৌকা মার্কাকে বিপুল ভোটে জয়লাভ করাতে হবে।
কেনাকাটায় একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন বিএমডব্লিউ সহ হাজার হাজার পুরস্কার।
এখানে আমার যতটুকু ধারণা একটু মান অভিমানের বিষয় আছে এবং এটি ঠিক হয়ে যাবে এবং সকলেই নৌকা মার্কার জন্য কাজ করবে এবং জননেত্রী শেখ হাসিনার সিদ্ধান্তই মেনে নিয়ে তারা এই বরিশালে যাতে বিজয়ী হতে পারে সেই চেষ্টাটাই করবে।
বরিশাল সিটি কর্পোরেশনের নির্বাচন, এই নির্বাচনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের সংসদীয় বোর্ড আমার ছোট ভাই যিনি পনেরোই আগস্ট গুলিবিদ্ধ, সেই ছোট ভাই খোকন সেরনিয়াবাতকে মনোনীত করেছে। আমরা স্বাগত জানাই। আপনারা জানেন, হয়তো এখানে আপনারা জানেন যে হয়তো যেহেতু sadik এখানে মেয়র ছিল, তার কিছু অনুসারী বা ভক্ত আছেন যাদের মনে হয়তো কষ্ট লাগছে, কিন্তু আমাদের এই কষ্ট ভুলে যাই আমরা ঐক্যবদ্ধভাবে যে কোনোভাবে হোক আজকে আমাদেরকে খোকন সেরনিয়াবাতকে জয় করাইতে হবে এবং শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে।